এভারকেয়ার হাসপাতাল চট্টগ্রামের একটি উন্নত মানের একটা হাসপাতাল। আপনারা চাইলে এখানে ট্রিটমেন্ট নিতে পারেন। এখানে অ্যাপয়েন্টমেন্ট খরচ তেমন বেশি না, শুধুমাত্র আঠারোশো টাকা। এখানের পরিবেশটা অনেক সুন্দর এবং চিকিৎসা ব্যবস্থা অনেক উন্নত। আপনারা এখানে আসবেন, এখানের থেকে ট্রিটমেন্ট নেবেন। আশাবাদী এখানে অনেক ভালো ভালো ডাক্তার আছেন। Doctor Riburaj Chakraborty, general surgeon, doctor Mohammad Minhajuddin Sajjad এবং ডাক্তার সন্দীপ দাবান, আরও আছেন ডাক্তার মোহাম্মদ হাসান মামুন, আরও আছেন ডাক্তার রয় তেঙ্কাসেন। এগুলো ভারতবর্ষের ডাক্তার। ডাক্তার সাইমন প্রদীপ পাপমিন, কয়েকটা ডাক্তারের নাম উল্লেখ করলাম। এই এইসব ডাক্তারকে আপনি দেখাতে গেলেও মাত্র আঠারোশো টাকায় অ্যাপয়েন্টমেন্টও হয়ে যাবে। আর আপনার যদি কোনো পরীক্ষা, বাইরে যে পরীক্ষাগুলো করেন সেম পরীক্ষা এখানে আর আরও কম টাকার মধ্যে করা যায়। অনেকের মধ্যে ভয় থাকে এভারকেয়ার অনেক উন্নত, এখানে অনেক টাকা খরচ হবে। আসলে এটা ভুল ধারণা। এখানে কম টাকার মধ্যে ভালো পরীক্ষা, ভালো চিকিৎসা সেবা পাওয়া যায়। যারা কোনোদিন আসেন নাই তাদের মনে ভয় আছে, একবার আসিয়েন, দেখবেন আপনার ভয়টা ক্লিয়ার হবে। এখানে ডাক্তারদের ব্যবহার অনেক ভালো, পরিবেশও ভালো এবং কম টাকার মধ্যে আপনি ভালো ডাক্তার পাবেন। সবাই ভালো থাকবেন। একবার হলে এসে এভারকেয়ার ঘুরে যাবেন, আর এভার কেয়ারের আসলে বুঝতে পারবেন এখানের পরিবেশটা কত সুন্দর। আর সবচেয়ে বড় কথা যেখানে সব উন্নত মানের, চট্টগ্রাম, ঢাকা, বাংলাদেশে যত উন্নত মানের ডাক্তার আছে সব এই এভার কেয়ারে আছে। এই এভার কেয়ারের মধ্যে আপনি সেবা পাবেন।